শিরক হবে। কোরআন হাদিসের বিভিন্ন মাসনুন দোয়ার মাধ্যমে ঝাড়ফুঁক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন লোকদেরকে, অসুস্থ মানুষের গায়ে হাত দিয়ে দোয়া পড়তেন, লাবা সাতুরুন ইনশাআল্লাহ, আজিবিল বাস রব্বিন নাস ওয়াশফাংতা শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফান লা গায়রু সাকামা। এভাবে তিনি মানুষকে কি করতেন? দোয়া করতেন। তিনি সূরা ফাতিহা ইখলাস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমরা যখন অসুস্থ হয়ে যেতাম তখন এগুলি দোয়া পড়তেন, আমাদের শরীরে হাত বুলিয়ে দিতেন, ইখলাস ফালাক নাস পড়ে ঝাড়ফুঁক করতেন। কিন্তু ঝাড়ফুঁক করে যে টাকা নেওয়ার বিধান, এটা তো জিজ্ঞাসা, তাই না? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতি এবং কোরআনের আয়াতের মাধ্যমে সহি রীতিতে যারা ঝাড়ফুঁক করে, যারা শিরকের কুফরির আশ্রয় নেয় না, এরা ঝাড়ফুঁক করার মাধ্যমে টাকা নিতে পারবে। বিধান দলিল বুখারী 5737 নম্বর হাদিস। কিভাবে? একদল সাহাবীরা একটা এলাকার নিকট দিয়ে যাচ্ছিল। তো এলাকার নিকটে সাহাবারা বলছেন, আমরা তোমাদের মেহমান কিছু আপ্যায়ন করাও। তো অস্বীকার করলো। ওই এলাকার ওই গোত্রের এক নেতাকে সাপে কামড়ে দিল। সাপে যখন কামড়ে দিল তখন বলছে, তোমাদের সাহাবীদের মধ্যে বলছে, সাহাবীদের ওই দলের মধ্যে বলছে, তোমাদের মধ্যে কি কেউ কোনো ঝাড়ফুঁককারী আছে নাকি? তা সাহাবারা বলছে তখন, হ্যাঁ ঝাড়ফুঁক করতে পারি যদি আমাদেরকে কিছু হাদিয়ে দেওয়া হয়। তখন এক সাহাবী সূরা ফাতিহা পড়ে থুতু দিলেন, ফুঁ দিলেন, সরাসরি বিষ পানি হয়ে গেল, গোত্রের নেতা ভালো হয়ে গেল। গোত্রের নেতা তখন এই ঝাড়ফুঁকের বিনিময়ে এক পাল ছাগল দান করলেন। হ্যাঁ,
সালাসুনা শাতুন।
30টা, হ্যাঁ হাদিস আসছে, 30টা ছাগল দান করলেন। সাহাবারা বলছে, আমরা তো খেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এটা বললাম, বলছে আমার জন্য কিছু রাখো।
জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, তার মানে বিধান আছে নাকি?
শায়েখ, কোন ব্যক্তি
আরে ফতুয়া যে ইমামতি করে বেতন নিতে পারবে না, তা না, ঘুষ খাতে পারবে, তা না? ইমামের ভাত খাওয়া লাগে না, আল্লাহ আকাশ থেকে দেয়, আপনার খাওয়া লাগে, তা না? আরে বেকুব, ইমামের বেতন সবচেয়ে বেশি হবে। যে কোরআন জানে তার বেতন বেশি, যে মুয়াজ্জিন জানে তার বেতন সবচাইতে বেশি। তোমার সূরা ফাতিহা না জেনে বিসিএস ক্যাডার হয়ে বসে আছে, 1.5 লক্ষ টাকা বেতন পায়। আহারে জাতি, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। বেতন বেশি পাবে কারা? আলেমেরাই। বক্তৃতা দিয়ে টাকা নেওয়া জায়েজ কিনা? বক্তৃতা দিয়ে টাকা নেওয়া জায়েজ, কিন্তু কন্ট্যাক্ট করে না এরা, আবার ধর্ম ব্যবসায় আছে।
যে 40-50 হাজার টাকা দেওয়া লাগবে, 1.5 লাখ দেওয়া লাগবে। তারপরও দিনে আমার মাহফিল আছে অমুক জায়গায়,
ডিমান্ড বাড়ায়
বিমান ভাড়া দিতে হবে, 50,000 আগে পাঠায় দেন, যখন বিমান উঠবো তখন 50,000 ঢুকায় দিবেন, মঞ্চে উঠার সময়তে 50 দিবেন, নামার পরে 50 দিবেন, 2 লাখ। কেমন সুরের সুর, বুঝেননি কথা? তবে আলেম ওলামারা আসলে সম্মান করবেন, বুঝেননি? কন্ট্যাক্ট করা, ওরা তো ব্যবসায় করছে, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুন। কিন্তু একজন আলেম যখন আসবে ঢাকা থেকে, কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে, রাজশাহী থেকে, সম্মান করতে হবে না? আপনারা এটা আপনাদের বিবেকও থাকে। একটা লোক আসে কষ্ট করে গাড়ি নিয়ে, এমন হাদিয়া দেন যে তেল খরচই হয় না, কষ্ট পায় না? ফতুয়া অন্যদিকে দিয়েন না যে বক্তৃতায় টাকা নেওয়া লাগে, তুমি টাকা নাও কেন? আল্লাহ হেদায়েত দান করুন। কোনো ব্যক্তি জানে 5 ওয়াক্ত সালাত ফরজ, কিন্তু অবহেলা করে সালাত আদায় করে না, সে কি কাফের হবে?
জানে যে পাঁচ ওয়াক্ত ফরজ, কিন্তু অবহেলা করে না।
অবহেলা করে সালাত আদায় করে না। আচ্ছা, কেউ যদি সালাতের ফরজিয়াতকে অস্বীকার না করে, সালাতের ফরজিয়াতকে অস্বীকার না করে, অবহেলা অলসতায় যদি সালাত পরিত্যাগ করে, তাহলে এ হবে হলো ফাসেক, কাফের নয়।
আচ্ছা ঠিক আছে,
যেহেতু সে আমলগত কুফরি করেছে, আকীদাগত কুফরি করেনি, অস্বীকার করেনি। তারা বলে যে সালাত আদায় লাগবে না, তারা স্পষ্ট কি কাফের। কিন্তু যারা স্বীকার করে কিন্তু অলসতা অবহেলায় করে না, দু ওয়াক্ত করে এক ওয়াক্ত করে না, বা করে না অবহেলায়, ফরজিয়াত অস্বীকার করে না, আমলগত কুফরি করে, এক এক স্পষ্ট সরাসরি কাফেরের মতো কাফের বলা যাবে না, তবে এ জাহান্নামে যাবে। জাহান্নাম খেটে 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 কয়লা যখন হবে, ইমান অনুপরিমাণ থাকার পরে আল্লাহ জান্নাত দিবেন ইমানের বদৌলতে, যদি শিরক না করে। বেনামাজি বলছে যে আল্লাহ আমরা শেষ নবীর উম্মত, সুপারিশ করে জান্নাতে যাবো, নয় দুদিন থাকবো। বেনামাজি কি চালাক, ও বলে কি তোমরা সালাত আদায় করো, সালাত না ঠিক থাকতে পারে, কি ঠিক আছে?
আচ্ছা দেখি।
ইমান ঠিক। ওর বেকুবের জানা নাই যে জাহান্নামে পড়তে লাগবে 70 বছর। কত বছর? বের হওয়া তো বহু দূরের কথা, শুধু পড়তে লাগবে, তলদেশে পড়তে লাগবে কত বছর? বেনামাজি এত খারাপ, জানেন কেমন খারাপ? কুকুর শুয়োরের চাইতে খারাপ এরা। বেনামাজি বর্তমান আরবি বিদ্বানগণ বলছে বেনামাজির জানাজা লাগবে না। কি লাগবে না? এ ফতোয়া আপনারাই দিতে পারবেন। কেন, কিভাবে? ও জীবিত থাকা অবস্থাতেই নামাজের প্রয়োজন হয়নি, মরার পরে প্রয়োজন আছে? নাই। তবে একটা আছে ফতোয়া, সেটা কি? বেনামাজির জানাজা হবে, করবে কারা? বেনামাজিরাই, বুঝলেন নি? হ্যাঁ।
টাচ মোবাইল সামনে রেখে নামাজ পড়ে যে অনেক
টাচ মোবাইল সামনে রেখে কি নামাজ হয়? সম্ভবপর পকেটে বা আড়ালে রেখে সালাত আদায় করবেন, সামনে রাখলে দৃষ্টি ওইদিকে যায় বা খুশু খুশু নষ্ট হয়। যদি খুব অসুবিধা হয় তাহলে সামনে রাখা যাবে, কোনো সমস্যা নাই। সামনে রেখে যে নামাজ হবে না এরকম না।
মাজার মসজিদের কমিটি
মাজার পূজারীদের মসজিদের কমিটিতে রাখা যাবে? মাজার পূজারী মসজিদের কমিটি, ওর কাছে কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান তুলে ধরার পরও যদি মাজার পূজারীতে বিশ্বাস হয় তাহলে ও স্পষ্ট মুশরিক, ও ইসলাম থেকে বের হয়ে গেছে, ও মসজিদ কমিটিতে থাকার যোগ্যতা রাখে না, বের করে দিবেন।
অনেক আছে। আচ্ছা,
আমাদের মসজিদে মহিলাদের সালাত আদায়ের ব্যবস্থা করতে চাই, কিন্তু এলাকার কিছু লোক বাধা দেয়, এখন করণীয় কি?
কিন্তু অনেক
এলাকার লোকের জানা নাই তো। বুখারী 873 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলারা যদি মসজিদে গিয়ে সালাত আদায় করতে চায় বাধা দিও না।
সিজদার সময় পা
কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলারা যদি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে চায় বাধা দেওয়া যাবে না। তবে মহিলাদের জন্য মসজিদে সুন্দর ব্যবস্থা রাখবেন, যাতে পর্দার খেলাফ না হয়, ফিতনার আশঙ্কা সৃষ্টি না হয়। কিন্তু মহিলাদেরকে মসজিদে যাওয়ার জন্য বাধা দেওয়া যাবে না। আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ আমিন।
কি ফ্যামিলি মেনে নিচ্ছে না, তাই পালিয়ে বিয়ে করা যাবে কি?
তাই পারলে না, দুই একটা দেয়া লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিজদার সময়
আসলে বলি, এটা বলি, গুরুত্বপূর্ণ কথা।
কথা গুরুত্ব
হ্যাঁ, ফ্যামিলি মেনে নিচ্ছে না, ছেলে মাস্টার ডিগ্রি পাস, নিজের পায়ে খাড়ায়নি।
বলতেছি সব দিয়ে আপনার সব কাজের কথা
বাংলাদেশের লোকেরা বুঝেছে নিজের পায়ে খাড়ানো মানে ঘুষ দিয়ে চাকরগিরি করা, বুঝেননি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
না, ওটা নয়। মাস্টার ডিগ্রি পাশ করেছেন,
তো গেছেন
হ্যাঁ, সরকার মেধাবী ছেলেদেরকে চাকরি দিবে, দিতে বাধ্য। যারা মেধাবী এদেরকে চাকরি দিবে, উপযুক্ত বেতনও দিবে। কিন্তু যুবক শোনো, তুমি মাস্টার ডিগ্রি পাশ করে চাকরির আশায়, তোমার বাপ ভুলের মধ্যে আছে, মা ভুলের মধ্যে আছে, ছেলের চাকরি নাই, কিন্তু চাকরি করে কয় টাকা পাওয়া যায় বুঝেননি? বাংলাদেশে একটা চাকরি করে কয় টাকা পায়? 20,000, 30,000, কয় টাকা? তুমি ব্যবসা করো, কি করবা? ব্যবসা। ব্যবসা যদি আল্লাহ তোমার কবুল করে, তাহলে তুমি দিনে 30,000 টাকা ইনকাম করতে পারবা দিনে। আমার নিজস্ব একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, অনেকে জানে অনেকে জানে না। আমি নিজে ব্যবসা করি, নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আমার আছে, ইনসাফ ফুড শপ, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি নিজে ব্যবসা করি। এখানে আছে খাঁটি মধু, কালো জিরা মধু, সরিষা ফুলের মধু, সুন্দরবনের মধু, খাঁটি সরিষার ঘানি ভাঙা সরিষার তেল, বিভিন্ন জাতের চিকন চাউল, ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্যাদি আমার ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা পাবেন, ইনসাফ ফুড শপ। কথা বুঝেছেন? আমি নিজে ব্যবসা করে খাই। আল্লাহ, আপনারা দোয়া রাখবেন আমার এই ব্যবসাটা যেন আল্লাহ কবুল করে। অনেকে কমেন্ট করছে আমার ওই ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, আমি কিন্তু সময় দিতে পারি না এই ব্যবসা প্রতিষ্ঠানে, আমি সময় দিই না। আমি মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করি, প্রচার প্রসার করি মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, কিন্তু আমি সময়, আমার তিনটা রিপ্রেজেন্টেটিভ আছে, তিনটা ছেলে আছে, তার অফিসে দিনরাত কাজ করছে, অর্ডার আসে। মানে এটা হচ্ছে কি অনলাইন ব্যবসা। হ্যাঁ, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, ইনবক্সের মাধ্যমে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যোগাযোগ রাখবেন। আপনার বাড়িতে মধু, কালোজিরা, সরিষার তেল, চাল, ডাল প্রয়োজন, একেবারে নির্ভেজাল পণ্য ইনশাল্লাহ। আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি, একেবারে নির্ভেজাল পণ্য। আমার কি বিশ্বাস জানেন, আমি যা আপনাকে ভেজাল দ্রব্য দিয়ে ঠকালাম, আসলে মূল কে ঠকলো? আমি নিজেই। আপনাকে আমি ঠকালাম দুনিয়াতে, কিন্তু আমি আল্লাহর কাছে ধরা খাবো না। কাজেই ব্যবসায়িক হও যুবক, তুমি ব্যবসায়িক হও, তুমি দিনে 50,000 টাকা ইনকাম করতে পারবা। কাজেই অনেকে আমার এই ভিডিওর কমেন্টে লিখছে যে তেল বিক্রি করে খাচ্ছে, মানে কটাক্ষ করছে। আর আমরা শিরক বেদাত নিয়ে কথা বলে বলছে যে বেদাতি মধু, বেদাতি তেল, মানে কটাক্ষ করছে এরকম।
এদেরকে আমি বলবো, আপনারা কান খাড়া করে শোনেন, বিদ্যা অর্জন করেন। পৃথিবীতে যত নবী রসুল, প্রায় নবী রসুলই ছিলেন ব্যবসায়িক। ইদ্রিস আলাইহিস সালাম দর্জি কাজ করেছেন, কাপড় সেলাই করে খেয়েছেন। দাউদ আলাইহিস সালাম লোহা পিটিয়ে খেয়েছেন। মোসা আলাইহিস সালাম লাঠি দিয়ে গাছ থেকে পাতা পেড়ে বকরি প্রতিপালন করে খেয়েছেন। খাননি? আরে ব্যবসা তো নবীদের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সত্যবাদী ব্যবসায়িক কাদের সাথে থাকবে? শহীদদের সাথে, নবীদের সাথে থাকবে। সুবহানাল্লাহ। ব্যবসায়িক হও, চাকরি করে কয় টাকা পাবা? হ্যাঁ, চাকরি করবে, সরকার মেধাবী ছাত্রদেরকে চাকরি দিবে, উপযুক্ত বেতনও দিবে। বর্তমানে যে তুমি যে গার্মেন্টসে কোম্পানিতে চাকরি করো, যে বেতন দেয়, ঘর ভাড়া, পানি বিল, বিদ্যুৎ বিল, ট্যাক্স দিতেই তোমার কি শেষ। এগুলি চাকরি করার দরকার নাই তো। তুমি ব্যবসায়িক হও, চকলেট বিক্রি করো, কলা বিক্রি করো, তারপরে মুরগি কিনবা, মুরগি বিক্রি করে বকরি কিনবা, বকরি বিক্রি করে গরু, গরু বিক্রি করে বড় ব্যবসা করবা, বুঝো নে?
জি, এটা মনে আছে।
আরে বড় হতে সময় লাগবে। তুমি রাতারাতি ব্যাংক থেকে লোন নিয়ে কোটিপতি হতে যাচ্ছ কেন? তোমার বাপ বলছে কি, আমাকে বলছে, জামাই একখান পাইছি আকবর সাহেব, কি তো ব্যাংকে চাকরি করে 5 কোটি টাকা লোন পেয়েছে, 5 কোটি টাকা পেয়ে ঢাকা গুলশানে বাড়ি করেছে। আমি বলছি আপনার জামাইয়ের জানা যায় নাই শরীয়তে। খুব খুশি, খুব। ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি গাড়ি করছেন কেন, ব্যবসা করছেন কেন? মোটরসাইকেলের শোরুম, জুতার শোরুম, আপনার চাল ডাল মুদিখানা ব্যাংক থেকে লোন নিয়ে করছেন, অথচ শরীয়তে আপনার জানা যায় নাই। সুদ হারাম থেকে বাঁচেন, ব্যবসা করো যুবক। হ্যাঁ, ফ্যামিলি মেনে নিচ্ছে না, বোঝাও। তুমি তোমার অন্তর তো আল্লাহ জানে। আমি যখন ফতোয়া দিব কি কারণে, হয়তোবা তুমি পড়াশোনা না করেই বয়স হয়নি বা তুমি যৌবনের তাড়নায় বিবাহ করতে চাচ্ছ, তুমি ধৈর্য ধরো, কিন্তু তারপরও তোমার উপরে বিবাহ ফরজ হয়ে গেছে। তুমি ইচ্ছা করলে স্ত্রীকে নিয়ে এসে পর্দায় রাখতে পারো, শরীয়ত অনুযায়ী মেনটেন করতে পারো, তোমার ক্ষমতা আছে। এরপরেও যদি তোমার ফ্যামিলি বিবাহ না দেয়, তোমার যৌবন রক্ষার্থে চরিত্র নিষ্কলুষতায় তুমি বিয়ে করো, তবে পালিয়ে না। কি বললাম?
জানিয়ে করা।
জানিয়ে করো যে আব্বা আমি বিয়ে করলাম। ওই সময় তো আব্বা যদি রাজি না থাকে একটাও গুনাহ হবে না। কি বললাম? এটাই ফতোয়া।
জি জি শায়েখ।
আর মেয়েদের ব্যাপারে এরা যদি হ্যাঁ চারিত্রিক নিষ্কলুষতা বজায় রাখার জন্যে, মেয়ের অন্তর তো আল্লাহ জানে, আমার ফতোয়া পেয়ে পালিয়ে বিয়ে করেন না। পালিয়ে যারা বিয়ে করে এদের বিবাহ হয়নি, বাতিল। বুঝেননি? পালিয়ে বিবাহ করা বাতিল। মেয়েরা বারবার বুঝাবে বাপকে, আল্লাহর কাছে দোয়া করবে, বিষয়টা সহজ হয়ে যাবে। সব দিকে শরীয়তের সব বিধান, মেয়ের বিবাহ জরুরি, বয়স 26, 28, 30 হয়ে যাচ্ছে, এরপরও যেই পিতা তার মেয়েকে বিবাহ দিচ্ছে না, ওই মেয়ে সমাজের কাউকে অলি করে বিবাহ করবে। কথা কি ক্লিয়ার? বুঝেননি কথা?
জি শায়েখ।
জি। তাই বলে ভুল বুঝেন না, উল্টা ফতোয়া বুঝেন না। জি।
সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা।
বলার পরে সুবহান রাব্বিয়াল আলা বলে, এটা কি কতটুকু সঠিক সম্মত?
জি, ও আচ্ছা, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, জি সুবহানা রব্বিয়াল আলা, এর দলিল আছে, বলা যাবে, সমস্যা নাই। তবে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করার শেষে বলে আমিন, বলা যাবে না। সূরা 3-এর শেষে কি বলে? হ্যাঁ,
না, এটা তো বালাওয়ালা
বালা আনা আলা জালিকা মিনাশ শাহিদিন, হ্যাঁ এটাও বলা বেদাত। সূরা আলার শেষে বলবেন, সূরা আলার এই যে শুরুর আয়াতে বলবেন সুবহানা রব্বিয়াল আলা। সূরা কিয়ামার শেষ আয়াত আছে, সূরা কিয়ামার শেষ আয়াতটা কি?
এই মুহূর্তে মনে নাই।
আচ্ছা, আলাই,
এটা তো ইতিনের সূরা, তিনের কথা বলতেছে।
সূরা কিয়ামার শেষ আয়াত আছে যে এরকম, অর্থাৎ শেষ আয়াত ওটা যদি শুনেন সুবহানাকা ফাবালা, এটা বলবেন। হ্যাঁ, সূরা গাশিয়ার শেষ আয়াত, এটা শোনার পরে জেনারা বলছিল আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, জেনারা বলছিল। আসলে এটা বললেই যে বলতে হবে এরকম না, তবে বলেন সমস্যা নাই। আর আরেকটা হচ্ছে আর রহমানের একটা আয়াত আছে, ফাবি আইয়া আলা রব, হ্যাঁ হ্যাঁ আইহিয়াল মাউতা, হ্যাঁ তাই না? এর জবাবে বলবে সুবহানাকা ফাবালা, হ্যাঁ অবশ্যই তুমি মৃত্যুর পরে আমাদেরকে জীবিত করবে এটা। আর সূরা রহমানের আয়াতটা কি? ফাবি আইয়া আলা ইয়া রব্বিকুমা তুকাযযিবুন, এর জবাবে বলবে রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ লা বিশাইয়্যিম মিন নিয়ামিকা, রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ, এটা বলবা এগুলা।
আলা রাব্বিকুমা,
কিন্তু এই যে কি বললেন, হ্যাঁ এটা বলা যাবে, সমস্যা নাই। এরপরে আর কি,
এটা আপনার সম্পর্কে জানতে চাচ্ছে অনেকে।
আমার শিক্ষা সম্পর্কে কিছু, আপনার শিক্ষা সম্পর্কে কিছু বলুন। আমার শিক্ষা হচ্ছে আমি জেনারেল শিক্ষিত মানুষ, primary, high school, intermediate, Naogaon সরকারি ডিগ্রি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স। মাদ্রাসাতে পড়াশোনা ওইভাবে করা হয়নি, তবে মাদ্রাসার যে সিলেবাস আছে দাখিল, আলেম, ফাজেল, এই বইগুলি পড়ে পরীক্ষা দিয়েছি, এগুলি ধর্মচর্চা করি। মাদ্রাসায় ওইভাবে পড়াশোনা হয়নি, আসলে আমি জেনারেল শিক্ষিত মানুষ, তবে আমি ধর্মচর্চা করি, আপনারা দোয়া রাখবেন। আর আমি যেই কয় মিনিটটা যেই কথাই বলি নিজে তদন্ত করে পড়াশোনা করেই আমি কথা বলি। কাজেই।